আপনি কি জানেন কাঁচা ফুলকপি ফ্রিজে বেশি দিন রাখলে কি হয়ে যায়? কাটা শসা ফ্রিজে রাখলে কোন পুষ্টি কমে? আপনি কি এটা জানেন রান্না করা মাছ ফ্রিজে কতদিনের মধ্যে খাওয়া নিরাপদ? ফ্রিজে রাখা রান্না করা ভাত বারবার গরম করলে কি ঝুঁকি থাকে? আপনি কি এটা জানতেন ফ্রিজে রাখা কাঁচা মাছ খাওয়ার আগে কি করা জরুরি? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। আপনি কি জানেন কাঁচা ফুলকপি ফ্রিজে বেশি দিন রাখলে কি ঘটে? অপশন এ স্বাদ বাড়ে, অপশন বি নরম হয়ে যায়, অপশন সি রং গাঢ় হয়, অপশন ডি পুষ্টি বাড়ে। সঠিক উত্তর নরম হয়ে যায়। কাটা শসা ফ্রিজে রাখলে কোন পুষ্টি কমে? অপশন এ পানি, অপশন বি চিনি, অপশন সি ভিটামিন সি কমে, অপশন ডি স্বাদ। সঠিক উত্তর ভিটামিন সি কমে। আপনি কি এটা জানেন কাটা টমেটো ফ্রিজে রাখলে কেন স্বাদ কমে? অপশন এ ঠান্ডার কারণে, অপশন বি পানি বেশি হয়, অপশন সি রং গাঢ় হয়, অপশন ডি চিনি কমে। সঠিক উত্তর ঠান্ডার কারণে। চার নাম্বার, কাঁচা বাঁধাকপি ফ্রিজে বেশি দিন রাখলে কি হয়? অপশন এ শক্ত হয়, অপশন বি ভিটামিন কমে, অপশন সি স্বাদ বাড়ে, অপশন ডি কিছুই না। সঠিক উত্তর ভিটামিন কমে। পাঁচ নাম্বার, কাঁচা পেঁয়াজ খোলা রাখলে ফ্রিজে কি ঝুঁকি থাকে? অপশন এ শক্ত হয়ে যায়, অপশন বি ব্যাকটেরিয়া জন্মায়, অপশন সি স্বাদ কমে, অপশন ডি গন্ধ কমে। সঠিক উত্তর ব্যাকটেরিয়া জন্মায়। ছয় নাম্বার, কাটা গাজর ফ্রিজে রাখলে কোন পুষ্টি কমে? অপশন এ পানি, অপশন বি ভিটামিন সি কমে, অপশন সি রং, অপশন ডি স্বাদ। সঠিক উত্তর ভিটামিন সি কমে। সাত নাম্বার, রান্না করা মাছ ফ্রিজে কতদিন ভালো থাকে? অপশন এ একদিন, অপশন বি তিন দিন, অপশন সি পাঁচ দিন, অপশন ডি সাত দিন।
সঠিক উত্তর একদিন। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আট নাম্বার, কাটা ডিম ফ্রিজে রাখলে কি ঝুঁকি থাকে? অপশন এ পুষ্টি বাড়ে, অপশন বি ব্যাকটেরিয়া জন্মায়, অপশন সি স্বাদ ভালো হয়, অপশন ডি কিছুই না। সঠিক উত্তর ব্যাকটেরিয়া জন্মায়। নয় নাম্বার, ফ্রিজে রাখা কাঁচা মরিচ কেন নরম হয়ে যায়? অপশন এ ঠান্ডা লাগে, অপশন বি কোষ ভেঙে যায়, অপশন সি পানি জমে, অপশন ডি চিনি বাড়ে। সঠিক উত্তর কোষ ভেঙে যায়। দশ নাম্বার, কাটা পেঁপে ফ্রিজে রাখলে কি হয়? অপশন এ ভিটামিন বাড়ে, অপশন বি নষ্ট হয়ে যায়, অপশন সি রস বেড়ে যায়, অপশন ডি শক্ত হয়। সঠিক উত্তর নষ্ট হয়ে যায়। এগারো নাম্বার, ফ্রিজে রাখা রান্না করা ভাত বারবার গরম করলে কি ঝুঁকি? অপশন এ স্বাদ বাড়ে, option B food poisoning, option C পুষ্টি কমে, অপশন ডি কিছুই না। সঠিক উত্তর ফুড পয়জনিং। বারো নাম্বার, কাঁচা সবজি ফ্রিজে রাখার আগে কি করা ভালো? অপশন এ খোলা রাখা, অপশন বি ধুয়ে এবং ঢেকে রাখা, অপশন সি কেটে রাখা, অপশন ডি কিছুই না। সঠিক উত্তর ধুয়ে এবং ঢেকে রাখা। তেরো নাম্বার, কাটা আপেল ফ্রিজে কালো হয়ে যায় কেন? অপশন এ বিষাক্ত হয়, অপশন বি অক্সিডেশন হয়, অপশন সি চিনি বেশি, অপশন ডি ঠান্ডা বেশি। সঠিক উত্তর অক্সিডেশন হয়। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। চোদ্দ নাম্বার, ফ্রিজে রাখা কাটা শাকসবজি কতদিন নিরাপদ? অপশন এ এক মাইনাস দুই দিন, অপশন বি পাঁচ দিন, অপশন সি সাত দিন, অপশন ডি দশ দিন। সঠিক উত্তর এক মাইনাস দুই দিন। পনেরো নাম্বার, কাঁচা টমেটো ফ্রিজে রাখলে সবচেয়ে বেশি কি কমে? অপশন এ পানি, অপশন বি স্বাদ ও পুষ্টি, অপশন সি রং, অপশন ডি বীজ।
সঠিক উত্তর স্বাদ ও পুষ্টি কমে। ষোলো নাম্বার, রান্না করা মুরগি ফ্রিজে কতদিন নিরাপদ? অপশন এ একদিন, অপশন বি দুই মাইনাস তিন দিন, অপশন সি পাঁচ দিন, অপশন ডি সাত দিন। সঠিক উত্তর দুই মাইনাস তিন দিন। সতেরো নাম্বার, ফ্রিজে রাখা ডিমের তাজা স্বাদ ধরে রাখার সঠিক উপায়? অপশন এ খোলা রাখা, অপশন বি ঢেকে রাখা, অপশন সি কেটে রাখা, অপশন ডি কিছুই না। সঠিক উত্তর ঢেকে রাখা। আঠারো নাম্বার, ফ্রিজে রাখা দুধ কতদিন নিরাপদ থাকে? অপশন এ এক মাইনাস দুই দিন, অপশন বি তিন মাইনাস পাঁচ দিন, অপশন সি সাত দিন, অপশন ডি দশ দিন। সঠিক উত্তর তিন মাইনাস পাঁচ দিন। উনিশ নাম্বার, ফ্রিজে রাখা কাঁচা মাছ খাওয়ার আগে কি করা জরুরি? অপশন এ গরম করা, অপশন বি ঠান্ডা খাওয়া, অপশন সি লবণ মিশানো, অপশন ডি কিছুই না। সঠিক উত্তর গরম করা। বিশ নাম্বার, ফ্রিজে রাখা রান্না করা ভাত বারবার গরম করলে কি ঝুঁকি? অপশন এ স্বাদ বাড়ে, অপশন বি পুষ্টি কমে, option C food poisoning, option D কিছুই না। সঠিক উত্তর ফুড পয়জনিং। আজকের সর্বশেষ প্রশ্ন, ফ্রিজে রাখা কোন খাবার আস্তে আস্তে বিষ তৈরি করে? অপশন এ কাটা পেঁয়াজ, অপশন বি রান্না করা ভাত, অপশন সি কাঁচা টমেটো, অপশন ডি দুধ। সঠিক উত্তর রান্না করা ভাত। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।